পশ্চিমবঙ্গে চালু হয়ে গেল এসআইআর, আর এই এসআইআরকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস এবং বাম এবং তাদের তৈরি করা বিভিন্ন সংগঠন রাস্তায় বিভিন্ন সাধারণ মানুষকে, পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে, বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রকমের প্রচার করে বেড়াচ্ছে। কিছুদিন আগে এরা বলছিল না যে সারা দেশের মধ্যে একটা অনুপ্রবেশকারী নেই, এখন দেখুন সুর পাল্টে ফেলেছে। এখন সুর পাল্টে ফেলে তৃণমূল কংগ্রেস বলছে যে কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়। তার মানে প্রকারান্তরে স্বীকার করছে তো যে অবৈধ ভোটার আছে ভারতবর্ষের মধ্যে বা পশ্চিমবঙ্গের মধ্যে। স্বীকার করবে না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে যেতে পারে, কিন্তু আমরা ভুলিনি। দু হাজার পাঁচ সালের সেই চৌঠা অগস্ট আমরা ভুলিনি, যেদিনকে পার্লামেন্টের মধ্যে তৎকালীন স্পিকার সোমনাথ চট্টোপাধ্যায়ের দিকে এক তাড়া কাগজের বান্ডিল ছুঁড়ে মেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিসের জন্য জানেন? ওই এক তাড়া বান্ডিলের মধ্যে ছিল হচ্ছে এই পশ্চিমবঙ্গের মধ্যে অনুপ্রবেশকারী বিভিন্ন মুসলমানদের নাম, যাদের নাম সেই সময়ের ভোটার তালিকায় তুলেছিল এই বাম বামপন্থীরা, সিপিএম, এই পশ্চিমবঙ্গের মধ্যে। ভুলে গেছি আমরা। আর আজকে প্রচার করতে এসছেন এসআইআর সিএ এর বিপক্ষে। হ্যাঁ, ভাবা যায়? এই দ্বিচারিতা কোনোভাবে চিন্তা করা যায়? একবার ভাবুন এই বামেদের কথা। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে ভারতবর্ষ আর বাংলাদেশের মধ্যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের বেড়া রয়েছে, সীমান্ত রয়েছে পুরো ভারতবর্ষ জুড়ে। বাংলাদেশের সীমান্ত শুধু চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার, তার মধ্যে শুধু বাইশশো ষোলো কিলোমিটার রয়েছে পশ্চিমবঙ্গের সীমান্ত। আর এই সীমান্তে সেই সময় তৎকালীন মুখ্যমন্ত্রী এখানকার জ্যোতি বসু বেড়া দিতে দেয়নি, কেন্দ্রীয় সরকারকে কোনো রকম বেড়া দিতে দেয়নি। কারণ তার একটা উক্তি ছিল মুখ্যমন্ত্রীত্বে যে যদি বেড়া দেওয়া হয় ভারত পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মাঝখানে, তাহলে এই দুই বাংলার সংস্কৃতি নাকি নষ্ট হবে। আসলে ব্যাপারটা তা নয়, অনুপ্রবেশ ঘটবে না। অনুপ্রবেশ না ঘটলে সিপিএমের ভোট ব্যাংক সমৃদ্ধ হবে না। পরবর্তীকালে যে ভোট ব্যাংকে মমতা বন্দ্যোপাধ্যায় থাবা বসিয়েছে, যার বিরুদ্ধে একসময় নিজে আন্দোলন করেছিল, সেই মুসলিম ভোট ব্যাংকে থাবা বসিয়েছে পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়, যার ফল হচ্ছে আজকে এই পশ্চিমবঙ্গের মধ্যে দুধেল গাইদের ভোটে এরা ভোটে জিতে ক্ষমতায় আসছে। তাদের দিয়ে বিভিন্ন অবৈধ কাজকর্ম করাচ্ছে, কারণ জানে এরা বাংলাদেশের নাগরিক। এরা পশ্চিম ভারতবর্ষের মধ্যে এই রাজনৈতিক দলগুলো যারা এদেরকে বসাচ্ছে, যারা এদেরকে লালিত পালিত করছে, তাদের মুখের ওপরে তাদের চোখের দিকে চোখ তুলে কথা বলার ক্ষমতা এই লোকগুলোর নেই, কারণ এরা বিদেশি, এরা পশ্চিমবঙ্গের নয়, ভারতবর্ষের নয়। আজকে এরা বলতে এসছে হিন্দুদের কথা, হিন্দু শরণার্থীদের কাছে গিয়ে বোঝাচ্ছে যে তাদের নাকি নাগরিকত্ব চলে যাবে। কোথায় ছিলেন, কবে, কোন দিন আপনারা চিন্তা করেছেন বাংলাদেশ থেকে আসা শরণার্থীদের কথা? কোন দিন চিন্তা করেছেন, হিন্দু শব্দটা উচ্চারণ করেছেন কোন দিন আপনারা? যখন বাংলাদেশে লক্ষ লক্ষ হিন্দু মানুষকে কেটে ফেলা হচ্ছে, হাজার হাজার মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে, মঠ ভাঙা হচ্ছে, মন্দির ঠাকুর ভাঙা হচ্ছে, তখন কোথায় ছিলেন? একটা প্রতিবাদ এই দুটো দলের কারোর পক্ষে এসছে? প্যালেস্টাইন নিয়ে মিছিল হয়েছে, বাংলাদেশ নিয়ে মিছিল করেছে কোনোদিন বামেরা বা তৃণমূল কংগ্রেস? কোনোদিন করেনি। এখানকার এই পশ্চিমবঙ্গের মধ্যে যখন একের পর এক হিন্দু মন্দির আঘাত ঘটছে, কোনো কথা বলেছে এরা? এরা আজকে হিন্দু শরণার্থীদের পাশে, হিন্দু শরণার্থীদের পাশে, হ্যাঁ হিন্দু শরণার্থী বলছি, শরণার্থী মানেই হিন্দু, এটাও জেনে রেখে দিন, সমস্ত মানুষের উদ্দেশ্যে বলছি, যারা এই ধরনের বিভ্রান্তিমূলক প্রচার করছে, এই অনুপ্রবেশকারীদের সঙ্গে শরণার্থীদের মিলিয়ে দিচ্ছে, অর্থাৎ মুসলমান বাংলাদেশ থেকে আসা লোকের সঙ্গে হিন্দু বাংলাদেশ থেকে আসা লোকেদের মিলিয়ে দিচ্ছে, তারা হয় লেখাপড়া জেনে, খুব ভালো করে জেনে আপনাদের এই বিভ্রান্তিমূলক জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে, যারা এটা করছে তারা হচ্ছে আসলে শয়তান। আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, ডিকশনারিটা খুঁজে একটুখানি দেখে নিন, একটু ভালো করে দেখে নিন, সেখানে সংজ্ঞাও পেয়ে যাবেন। মাইগ্র্যান্ট আর রিফিউজির মধ্যে ডিফারেন্স। মুসলমানরা এই দেশে মাইগ্র্যান্ট, রিফিউজি নয়। হিন্দুরা কিন্তু এই দেশে রিফিউজি। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কোথাও বলেনি যে রিফিউজিদেরকে তারা বের করবে, মাইগ্র্যান্টদের বের করার কথা হয়েছে, মাইগ্র্যান্টদের চিহ্নিত করার কথা হয়েছে। কিন্তু এই বিভ্রান্তি তৈরি করছে শুধুমাত্র বাম এবং এই তৃণমূল কংগ্রেস। তাই সমস্ত মানুষের উদ্দেশ্যে বলছি, নস্যাৎ করে দিন এই চক্রান্তকে, নস্যাৎ করে দিন, পুরো বিষয়টাকে জানুন, ভালো করে জানুন। আমি তথ্য দিলাম, আপনারা যাচাই করে নিন, যাচাই করার পর বলবেন, সমস্ত কিছু জানুন। এসআইআর চালু হতে দিতেই হবে। এসআইআর যদি চালু হয়, আসলে এদের গাত্রদাহটা কোথায় জানেন? কারণ জানে খুব ভালোভাবে, যদি এসআইআর চালু হয় এই দুধেল গাইদের ভোট আর তারা পাবে না। এই দুধেল গাইরা যারা অলরেডি বাংলাদেশে প্রচুর মানুষ যাওয়া শুরু করেছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে ভয়ে, কারণ তারা জানে তাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, তারা আজ আদতে বাংলাদেশি, তারা পালিয়ে যাচ্ছে বাংলাদেশে, ঠিকানায় চলে যাচ্ছে নিজের নিজের। তাই আজকে এই প্রচারগুলো এরা করছে, কারণ জানে এই লোকগুলো চলে গেলে ভোট ব্যাংক নষ্ট হবে। মাঝে মধ্যে ওই এলাকায় গিয়ে বলা হচ্ছে যে হিন্দুদের নাম নাকি পাওয়া গেছে, হিন্দুরা নাকি ওই জায়গায় রয়েছে, হিন্দুদেরকে বিতাড়ন করা হচ্ছে। ওপার বাংলার নুরুল হক যদি এপারে এসে নারায়ণ অধিকারী হয়ে যায়, তাকে কি আপনি হিন্দু বলবেন? প্রশ্ন আপনার উপরে ছেড়ে দিলাম সমস্ত সাধারণ মানুষের উদ্দেশ্যে। ওই রকম নারায়ণ অধিকারী যারা ওপারে নুরুল হক ছিল, তারা অনেক বিতাড়িত হয়েছে, অনেক বিতাড়িত হবে আগামী দিনে। বিভ্রান্ত হবেন না। একজন হিন্দুকেও, একজন শরণার্থীকেও ভারতবর্ষ থেকে ওপার বাংলায় বা বাংলাদেশে পাঠানো হবে না। এটা জোর গলায় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন। আমরা হিন্দু সংগঠনের পক্ষ থেকে আমিও জোর গলায় আপনাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম।